হাই বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেলে। আজকে আলোচনা করবো পঞ্চায়েত আশাকর্মী নিয়োগ। তোমাদের কিন্তু আবেদন শুরু হয়ে গেছে, তোমাদের আবেদনের শেষ তারিখ কবে রয়েছে এবং তোমাদের যোগ্যতা কী লাগবে, তোমাদের বয়স কত হতে হবে, এ টু জেড এই ভিডিওর মধ্যে আলোচনা করা হবে। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি অবশ্যই দেখো। আর তোমরা যারা নতুন রয়েছো নিশ্চয়ই চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলো না নতুন নতুন জবের আপডেট পেতে। তোমাদের প্রথমে এখানে বলা হয়েছে যে ওয়েস্ট বেঙ্গল পঞ্চায়েত রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশ। তোমাদের কিন্তু এটা রিক্রুটমেন্ট করা হচ্ছে পঞ্চায়েতে। রাজ্যের চাকরি প্রার্থীদের জন্য দারুণ সুযোগ। রাজ্যের স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ দপ্তরের তরফে একাধিক পঞ্চায়েতে আশাকর্মী নিয়োগ করা হবে, তার বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। এখানে মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদন করো। তোমরা যদি মাধ্যমিক পাস হয়ে থাকো তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তারপরে তোমাদের বলা হয়েছে পদের নাম এবং শূন্য পদ। তোমাদের এখানে যে পদের জন্য নিয়োগ করা হচ্ছে সে পদের নাম হচ্ছে তোমাদের আশা, এবং তোমাদের সেকেন্ড হচ্ছে এখানে মোট নজনকে নিয়োগ করা হবে। তোমাদের কিন্তু এটা নজনকে নিয়োগ করা হবে সংস্থা বিজ্ঞপ্তি অনুসারে, যার মধ্যে তোমাদের যেখানে তোমাদের এটা নিয়োগ করা হচ্ছে কালিম্পং ডিস্ট্রিক্টে, যেখানে এক নম্বর এবং দু নম্বর তোমাদের যে ব্লক রয়েছে সেখানে গ্রাম পঞ্চায়েত তোমাদের কিছু তোমাদের পড়েছে, সেগুলো হচ্ছে যেমন নিবং, ডুংরা, তোমরা এগুলো দেখে নাও। তোমাদের এই পঞ্চায়েতের মধ্যে তোমাদের কিন্তু এই নিয়োগটি তোমাদের হচ্ছে। আর তোমরা যদি অন্য ডিস্ট্রিক্টে দেখো তোমরা কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যখন তোমাদের ডিস্ট্রিক্টের রিক্রুটমেন্ট বের হবে তখন তোমরা এই এই চ্যানেলের মধ্যে তোমরা ভিডিও পেয়ে যাবে। তারপরে রয়েছে তোমাদের যে সকল ইচ্ছুক প্রার্থীরা এখানে আবেদন করবেন ভাবছেন তাদের এসে বলা হচ্ছে এখানে আবেদন করার জন্য প্রার্থীদের বয়স তিরিশ বছর থেকে সর্বোচ্চ চল্লিশ বছরের মধ্যে বয়স থাকতে হবে। তোমাদের যে এই রিক্রুটমেন্টটি বেরোয়েছে এখানে তোমাদের বয়স কিন্তু তিরিশ বছর হতে হবে, তারপরে তোমরা আবেদন করতে পারবে। আর তোমাদের চল্লিশ বছরের মধ্যে তোমাদের বয়স থাকতে হবে। তারপরে তোমাদের রয়েছে বেতন। বেতন নিয়ে কিন্তু সংস্থায় বিজ্ঞপ্তি কোনো তোমাদের বেতন কত থাকবে সেটা কিন্তু সেখানে কিন্তু তারা জানায়নি। তারপরে হচ্ছে শিক্ষাগত যোগ্যতা। উল্লেখিত পথে আবেদন করার জন্য প্রার্থীদের অবশ্যই অতি অবশ্যই মহিলা হতে হবে। এছাড়া বিবাহিত ও বিধবা ও আইনতভাবে বিবাহ বিচ্ছিন্নতা মহিলারা একমাত্র এখানে আবেদন করতে পারবে। এছাড়া যেখান থেকে বিজ্ঞপ্তি বেরিয়েছে সেখানকার স্থায়ী বাসিন্দা হতে হবে, মানে যেখান থেকে বিজ্ঞপ্তি বেরিয়েছে সেখানকার তোমাদের স্থায়ী বাসিন্দা হতে হবে। অতি অবশ্যই মাধ্যমিক পাস যোগ্যতা থাকলে তারা আবেদন করতে পারবে। তোমাদের যে কালিম্পং ওয়ান এবং কালিম্পং টু ডিস্ট্রিক্টের যে তোমাদের রিক্রুটমেন্ট বেরোয়েছে কিছু পঞ্চায়েতের, সেই পঞ্চায়েতে তোমরা যে বাসিন্দা হয়ে থাকো তারপরে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, নাহলে তোমরা কিন্তু আবেদন করতে পারবে না।
তারপর রয়েছে তোমাদের আবেদন করতে গেলে তোমাদের ডকুমেন্টস কী কী লাগবে। বসবাসের প্রমাণপত্র হিসেবে ভোটার কার্ড, রেশন কার্ড বা আধার কার্ড, এগুলো তোমাদের দিতে হবে। সেকেন্ড রয়েছে মাধ্যমিক admit card, registration certificate, pass certificate. তারপর রয়েছে শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, অভিজ্ঞতার সার্টিফিকেট যদি থাকে তোমরা দিতে পারো। তারপর তোমাদের রয়েছে সাম্প্রতিক পাসপোর্ট সাইজের রঙিন ফটো, তোমাদের কিন্তু এখানে ফটো দিতে হবে। এবার রয়েছে তোমাদের নিয়োগ প্রক্রিয়া। এখানে প্রার্থী প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা, ইন্টারভিউ ওপর ভিত্তি করে সঠিক এবং যোগ্য প্রার্থীদের এখানে নিয়োগ করা হবে। প্রথম তোমাদের শিক্ষাগত যোগ্যতা তোমাদের দেখা হবে, তারপর তোমাদের পরীক্ষা নেওয়া হবে, তারপর তোমাদের ইন্টারভিউ হওয়ার পরে তোমাদের কিন্তু তোমরা যারা সিলেক্ট হবে তাদের কিন্তু এখানে নিয়োগ করা হবে। এটা হচ্ছে তোমাদের অরিজিনাল তোমাদের যেটা নোটিশ বেরোয়েছে, এটা কিন্তু বেরোয়েছে পনেরো বারো দু হাজার তেইশে। আর তোমরা এখানে দেখতেই পাচ্ছ কালিম্পং সাব ডিভিশন থেকে এটা বেরোয়েছে তোমাদের। তারপর তোমরা দেখতে পাচ্ছ এখানে কালিম্পং ওয়ান, কালিম্পং টু ব্লকের, আর তোমাদের পঞ্চায়েতগুলো দেখতে পারো। আর তোমাদের ভ্যাকেন্সি রয়েছে মোট নটি। আর এটার আবেদন শুরু হয়েছে তোমরা দেখতেই পাচ্ছ আঠারো বারো দু হাজার তেইশ থেকে পাঁচ এক দু হাজার চব্বিশ, তোমাদের কিন্তু চারটা পিএমের মধ্যে। তোমাদের এটা কিন্তু অনলাইন আবেদন করা যাবে না, এটা তোমাদের অফলাইনে আবেদন করতে হবে। যেগুলো তোমাদের ডকুমেন্টস বললাম সেগুলো তোমরা যে কালিম্পং ডিস্ট্রিক্ট থেকে তোমরা যদি দেখো, তোমরা যারা দেখছো তোমরা কিন্তু যেগুলো তোমাদের ফর্ম বললাম ফর্মটা তোমাদের দেখাবো। আর তোমাদের কিন্তু যে ডকুমেন্ট বললাম সেই ডকুমেন্টটি তোমরা কিন্তু জেরক্স দেবে। আর তোমরা তোমাদের সামনে এই ফর্মটি রয়েছে, এই ফর্মটি তোমরা প্রিন্ট আউট বের করবে। বের করার পরে তোমরা সম্পূর্ণ ফর্মটি পূরণ করবে। পূরণ করার পরে তোমরা যে ডকুমেন্টগুলো বললাম সেই ডকুমেন্টগুলো এর সাথে দেবে এবং তোমরা নিজের যে ব্লক রয়েছে সেই ব্লকের মধ্যে তোমরা কিন্তু সেটি জমা দেবে। জমা দিলেই তোমাদের কিন্তু আবেদন প্রক্রিয়া কমপ্লিট হবে। এটা কিন্তু তোমাদের কোনো অনলাইন আবেদন করা যাবে না, এটা রয়েছে তোমাদের সম্পূর্ণ কিন্তু অফলাইন। তোমাদের ভিডিও যদি ভালো লাগে নিশ্চয়ই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলো না।